আসসালামু আলাইকুম। সবাই বলে নিজের পায়ে নিজে দাড়াও, সফল হবে একদিন। আমি বলবো, আমি চাকরি ছাড়ি এখন ব্যবসা করি, নিজের পায়ে নিজে দাঁড়াইতে চাচ্ছি, কিংবা কারো কোনো সাপোর্ট পাচ্ছি না। সাপোজ আমি কফি বিক্রি করি, আরও 10 জনকে কফি বিক্রি করার জন্য উৎসাহ দিচ্ছি, তো কোনো কারো কাছে সাপোর্ট পাচ্ছি না। যেমন বাংলাদেশের নাম করা সুনামধন্য কোনো ব্যাংকে যাই, কোনো একটা ক্ষুদ্র ঋণ 50,000 টাকা কিংবা 1 লক্ষ টাকা কোনো ব্যাংকে ঋণ পাচ্ছি না। কিংবা দেখেন, 5ই আগস্টের পর স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর অনেক যারা বা ছাত্র যা প্রথম সারির যারা নেতৃত্ব দিছে, তাদের ভাগ্য রাতারাতি পরিবর্তন হয়েছে। কিংবা আমাদের মতন যারা ফুটপাতে ভ্যান চালা, রিক্সা চালা বা ডেলি কাজ করি খায়, তাদের ভাগ্য পরিবর্তন হয়নি। কিংবা তারা এখনও বিভিন্ন ব্যাংক সেক্টরে যাইয়া কোনো ব্যাংক থেকে সাপোর্ট পাচ্ছে না। আমি বলতেছি, আমি নিজে ইসলামী ব্যাংকের কাছে গেছি, তারপরে সর্বপ্রথম ইসলামী ব্যাংকের কাছে গেছি, সাপোর্ট পাইনি। ওইখানে যাইয়া রীতিমতো বৈষম্য শিকার হয়েছি। তারপরে ডাচ বাংলা ব্যাংকের কাছে গেছি, সাপোর্ট পাইনি। ডাচ বাংলা ব্যাংকে গেছি, ওইখানকার যিনি বা ক্ষুদ্র লোন বা উদ্যোক্তা লোন যারা দেয়, তারা হাসে যে আমি রাস্তায় ব্যবসা করি, তারা হাসতেছে। কেন হাসতেছে? কো ভাই, আমরা তো ওরকম লোন দিই না, আমাদের এখানে লোন হলে সর্বনিম্ন 10 লাখ বা 20 লাখ। তো একটা মানুষ ব্যবসা যদি শুরু থেকে যদি নিজের পায়ে নিজে দাঁড়ায়, যদি দাঁড়ায় যদি সচ্ছলভাবে নিজে যদি ইনভেস্ট যদি না করতে পারে বা তাহলে যে আপনারা যারা রাজনৈতিক নেতা আছেন তারা কেন বলেন যে নিজের পায়ে নিজে দাঁড়ান? বা রাজনৈতিক নেতারা তারা বলেন যে আমরা মানুষের জন্য, দেশের জন্য রাজনীতি করতেছি। অনেক রাজনৈতিক নেতাদের ব্যাংক সেক্টরও গেছি, কিন্তু তাদের ওইখান থেকে কোনো পাই নেই। তো যেটা কথা বলতাম চাচ্ছিলাম সেটা হচ্ছে, যেমন সাপোজ আমি কফি বিক্রি করার সেট এগুলো বিক্রি করি, তো এগুলো যেহেতু বিক্রি করি, আমি ধরেন না 5টা 10টা এভাবে কফি বিক্রি করার ব্যাগ বানাই। আমি যদি সাপোজ 500 1000 পিস যদি বানাইতে পারতাম, তখন আরও কমে এই কফি বিক্রি করার ব্যাগ সেট আপটা দিতে পারতাম। তো পয়েন্ট হলো এই জায়গায়, ধরো না সাপোজ আমি আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে অনেকে আমার কাছ থেকে কফি বিক্রি করার অল সেট আপ নেয়। তো যারা নেয় তারা খুবই নিম্ন আয়ের মানুষ, কোনো সচ্ছল ফ্যামিলির ছেলেপেলেরা কেউ তো এই কাজ করবে না। তো আমি চাচ্ছি যে আমার ব্যবসাটারে একটু মডিফাই করমু বা একটু ব্যয়বহুল করমু, কিংবা পাচ্ছি না, পাচ্ছি না। ওই জন্য বলতেছি কোনো ব্যাংক সেক্টরে 50,000 1 লাখ লোন দিচ্ছে না। হ্যাঁ, লোন দিচ্ছে কাদেরকে সেটা তো জানেন, আর বাকি কি বলবো। তো মূলত হচ্ছে দেখেন, আমরা যারা বলতেছেন যে দেশের জন্য মানুষের জন্য রাজনীতি করেন, এটা তারা মিথ্যা বলতেছেন। আর আমাদের মতন যারা প্রকৃত ক্ষুদ্র উদ্যোক্তা আছেন, দেখেন আমাদের এখন ভাবা উচিত কে প্রকৃত কাজ করতেছে, কে কাজ করতেছে না, ভালো মন্দ বাবা অ্যানালাইসিস করা উচিত। যে আমি বলতেছি যে আমি যদি বা কোনো ব্যাংক সেক্টরে বা কোনো মানবিক সংস্থা, আপনার অমুক সংস্থা তমুক সংস্থা, বাংলাদেশে বহু সংস্থা, মানবিক সংস্থার নাম শুনছি, কিংবা তারাও দিন শেষে করতেছে কি, তাদের যে পরিচিত রিলেটিভ কেউ যদি বা সমস্যা হয় বা তাদেরকে আত্মীয় স্বজন কেউ যদি সমস্যা হয় তাদেরকে হেল্প করে। বাংলাদেশে অসংখ্য সংগঠন ইয়ে আছে, আপনার আলসুন্নাহ ফাউন্ডেশন বলেন, অমুক ফাউন্ডেশন বলেন, সবগুলা। আমি আলসুন্নাহ ফাউন্ডেশনও যোগাযোগ করছি, তারা মানে কি ভালোভাবে কথাও বলতেছে না। এটাও আমার খুবই দুঃখ লাগলো। আস-সুন্নাহ ফাউন্ডেশন ভালোভাবে কথাও বলতেছে না, এবং কি তাদের যে হটলাইন নাম্বার দিছে, হটলাইন নাম্বারও কল করছি, কিংবা তারা মানে খুব লং ইয়া দেখাচ্ছে। তো আমার প্রশ্ন হচ্ছে, দেখুন বাংলাদেশের রাজনৈতিক নেতাদের প্রতি, দেখুন আপনারা ব্যাংক সেক্টরটা এমন সিস্টেমও করুন, বাংলাদেশের যেন একটা ক্ষুদ্র উদ্যোক্তা 50,000, 1 লাখ, সে যেন মোটামুটি সহজ শর্তে যেন লোনটা পায়। সে ধরেন সাপোজ আমি যদি বা 50,000, 1 লাখ টাকা ইয়াটা পাই, আমার ব্যবসাটা আমি আরেকটুভাবে আমি আমার জায়গা থেকে আরেকটু গোছাইতে পারবো, আরেকটু এগিয়ে উঠাইতে পারবো, কিংবা সেই সাপোর্টটা আমি পাচ্ছি না। এই জায়গা থেকে আপনারা বাড়া উচিত। আমাদের বর্তমান প্রেক্ষাপটে যে এই জায়গা থেকে বাড়া উচিত। কেউ একটু ধরেন না সাপোজ একজন রিক্সা চালক, সে ভাড়া রিক্সা চালা, এখন তার ভাড়া 6 মাস 1 বছর চালাইতেছে, কিংবা শেষ সে মাস শেষে বাড়িতে টাকা পাঠায়, নিজে খরচ করি মাস শেষে বা সে যেন বা 2 মাস বা 6 মাস রিক্সা চালাইয়া নিজে যেন একটা রিক্সা কিনবো, ওরকম সে পাচ্ছে না। কুল করে বা সে ওরকম একটা কুল কিনার পায় না, পায় না। এই জন্য সাপোজ সে যদি দৈনিক যদি 500 টাকার যদি তার যদি খাইয়ে দেওয়া ইনকাম হয়, দেখা গেছে সপ্তাহের মধ্যে 2 দিন বা 2 দিন সে 2 দিন কিংবা 3 দিন ওভাবে ভাড়া হয় না। তার মধ্যে দেখা গেছে মাসের মধ্যে 2-3 দিন সে অসুস্থ থাকে, অসুস্থ থাকলে তার তো আর ইনকাম হয় না, কিংবা সে যে জায়গায় বা ভাড়া থাকে, যে জায়গায় থাকে সেই জায়গায় তার তো খরচ তো বন্ধ হয় না। তো বাংলাদেশে যে সকল ব্যাংক সেক্টর আছে, সকল ব্যাংক পরিচালকের প্রতি আমার আকুল আবেদন যে আপনারা যদি দেশের স্বার্থে যদি প্রকৃত যদি অর্থনৈতিক স্বার্থে যদি ইয়া করেন, আপনারা ক্ষুদ্র উদ্যোক্তা এবং কি যারা প্রবাসী তাদের কাছে তাদেরকে সহজ শর্তে লোন দেন, তাদের পাশে দাঁড়ান। আপনারা রাজনৈতিক নেতাদের পিছনে দৌড়াইয়া না দৌড়াইয়া। সব কথা, এই কথা কইতে আজকে বাধ্য হয়েছি, কেননা আমি বলতেছি, আমি নিজে ইসলামী ব্যাংকে যাইয়া বৈষম্য শিকার হয়েছি, কিংবা ডাচ বাংলা ব্যাংকে যখন 50,000, 1 লাখের লোনের কথা বলছি, ওই জায়গায় আপনার ওই জায়গায় গেছি আর ওই জায়গায় হাসে, মানে তারা বলতেছে তাদের এখানে সর্বনিম্ন লোন 10 লক্ষ, 20 লক্ষ। কারবারটা দেখছেন, বাংলাদেশে ওই সিন্ডিকেটটা এখনও ঠিকই আছে। আর কিছু বলবো না।